বন্ধুরা, তোমাদের অনেক রিকোয়েস্টে আমি এই স্কেলের কাটিংটি নিয়ে এলাম। তোমাদের হাতে যদি এই স্কেলটি না থাকে তাও তোমরা ঘরে বসে কিন্তু এই স্কেলটি তৈরি করতে পারবে। পুরোটাই সূত্রের সাহায্যে তোমাদের বুঝাবো। সেম টু সেম হবে কিন্তু এই স্কেলটি। তোমাদের হাতে স্কেলটি না থাকলেও দেখবে সেম টু সেমভাবে এই স্কেলটি তোমরা বাড়িতে বসেই তৈরি করতে পারবে। তো চলো শুরু করে কিভাবে তৈরি করবে। সেম এই স্কেলটি একই রকম সেম হুবহু এই রকমই দেখাবে। তো প্রথমে আমাদের কি করতে হবে, একটি কাগজ নিতে হবে। কাগজটি নিয়ে কি করতে হবে তোমাদের, এই যে একটি ফিতা নিতে হবে, একটি স্কেল নিতে হবে আর একটি কলম নিতে হবে। দিয়ে উপরে থেকে নিয়ে তোমাদের কি করতে হবে, 4 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। একইভাবে অপর সাইডেও 4 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। দু সাইডে আমার দাগ মারা কমপ্লিট 4 ইঞ্চি করে। এরপরে কি করব, স্কেলের সাহায্যে কিন্তু আমি লম্বাভাবে দাগটিকে মিলিয়ে নিব। এই মাথা থেকে ধরে ওই মাথা পর্যন্ত লম্বাভাবে দাগটিকে মিলিয়ে নেব ভালো করে, কিন্তু সোজা করে দাগটিকে মিলিয়ে নিতে হবে। তো সোজা করে আমি দাগটি মিলিয়ে নিয়েছি। এরপরে কি করব, এই জায়গাটাকেও একটু বাকি ছিল মিলিয়ে নিলাম। এরপরে এই দিক থেকে আমি নিব 11 ইঞ্চি। ভালো করে তোমরা কিন্তু মনে রাখবে 11 ইঞ্চি তোমাদের কিন্তু এই দিক থেকে নিতে হবে। অপর সাইডেও নিতে হবে 11 ইঞ্চি। দিয়ে তোমাদের কি করতে হবে, চোখও করতে হবে। এইরকমভাবে তোমাদের একটা বক্স করতে হবে, এই যে এইভাবে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে। এরপরে তোমাদের কি করতে হবে, এই পরের ফিতা নিয়ে তোমাদের এই সাইড থেকে 2 ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। এই যে 2 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। 2 ইঞ্চিতে দাগ মারার পরে তোমাদের স্কেল দিয়ে এভাবে আবারও দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। লম্বাভাবে এইভাবে দাগটি মিলিয়ে নিলে এরপরে কি করতে হবে, এই যে ফিতা দিয়ে তোমরা উপর থেকে কত নেবে, হাফ ইঞ্চি পরিমাণ, উপর থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ মারতে হবে তোমাদের। একইভাবে কি করতে হবে, ওই সাইডেও তোমাদের কি করতে হবে, হাফ ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। ভালো করে খেয়াল রাখবে, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটি এভাবে দাগ মারলে। এইবার কি করতে হবে, স্কেলটা দিয়ে এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত এই স্কেলটিকে বসাতে হবে ঠিক এইভাবে কোনাকোনিভাবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে বসিয়েছি এভাবে কোনাকোনিভাবে বসাবে। দিয়ে ফিতা দিয়ে মাপটি ধরবে ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত আছে কত, 9.5 ইঞ্চি পরিমাণ। এরপরে কি করতে হবে, আমাদের 9.5 ইঞ্চি পরিমাণ আছে। এরপরে আমাদের দাগ মারতে হবে মিডিলে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে 3 ইঞ্চি একটি দাগ মারবো, তারপরে কি করব 6.5 ইঞ্চিতে দাগ মারবো। এটা ভালো করে মনে রাখবে। প্রথমে কিন্তু আমি 3 ইঞ্চিতে দাগ মেরেছি, তারপরে মেরেছি 6.5 ইঞ্চি, তারপরে তার 9.5 ইঞ্চি। এরপরে এই দাগটিকে হালকাভাবে একটু ওপর দিকে তুলবো, এভাবে কলম দিয়ে দাগটিকে ওপর দিকে তুলবো। তো কতটা তোমাদের তুলতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। 1 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চিতে তোমরা এক দাগ কমও নিতে পারো। তো 1 ইঞ্চি পরিমাণ আমি উপরে একটি দাগ মারলাম। এরপরে এই দাগ থেকে আমাদের কি করতে হবে, এই যে দাগ দেখতে পাচ্ছ এই দাগ পর্যন্ত মিলাতে হবে। হালকাভাবে কিন্তু এই দাগটিকে তোমরা মিলিয়ে নেবে, ঠিক আমি যেভাবে করে মিলাচ্ছি এইভাবে করে।
এরপর কী করতে হবে তোমাদের, এইভাবে দাগটি মারতে হবে। যে 3 ইঞ্চি দাগ মেরেছিলাম ওই 3 ইঞ্চি দাগ পর্যন্ত এইভাবে করে তোমাদের মিলিয়ে নিতে হবে। তো আমার হাতটা ভালো করে ফলো করে কীভাবে আমি দাগটা মিলাচ্ছি। এরপরে এখান থেকে ওই দাগ পর্যন্ত মিলাবো, কিন্তু নিচের দিকে হালকা একটু ঢাল দেবো, দিয়ে এই যে হাফ ইঞ্চি দাগ মেরেছিলাম নিচ থেকে উপরে, ওই হাফ ইঞ্চি দাগে মিলাবো। এরপরে কি করেছি আমি, এই যে 3 ইঞ্চির পরে আমরা 1 ইঞ্চি যে আরেকটি দাগ মারলাম, ঠিক আছে, 3 ইঞ্চির পরে 1 ইঞ্চিতে আমি এক দাগ মারলাম। দিয়ে তোমাদের এইভাবে একটু কলম দিয়ে দাগ মেরে নিতে হবে। তো এই দাগটি কতটা নিতে হবে তোমাদের বলে দিচ্ছি। এই দাগটি নিতে হবে তোমাদের হাফ ইঞ্চি পরিমাণ। তো হাফ ইঞ্চি আমি আবারও এখান থেকে আমি একটি দাগ মেরে নিলাম। এরপরে তোমাদের কি করতে হবে, এই যে দাগটি আছে 6.5 ইঞ্চিতে যে দাগটি মেরেছিলাম, এখান থেকে আমরা 2 সুতা নিব, মানে 2 দাগ পর্যন্ত এখানে আমি নিব। এই যে এখান থেকে আমি লম্বাভাবে 2 দাগ পর্যন্ত নিলাম, ভালো করে ফলো করো, কিন্তু 2 দাগ পর্যন্ত নিয়েছি। এরপরে কি করব, এইখান থেকেও আমরা 2 দাগ নিব, এখানে 2 দাগ আমি নিচ্ছি এখানে। এরপরে কিন্তু তোমাদের দাগটি মিলাতে হবে। তো কীভাবে মিলাতে হবে আমি দেখাচ্ছি তোমাদের। এইবার এই দাগটিকে প্রথমে এভাবে মিলিয়ে নেব। এই দাগটিকে প্রথমে নিয়ে গিয়ে এই যে আমরা যে স্কেলে দাগটি মেরেছিলাম রাউন্ডভাবে, ওই দাগটি প্রথমে মিলাবো। দিয়ে হালকাভাবে নিয়ে গিয়ে এই যে 2 সুতো আছে, এই 2 সুতো পর্যন্ত দাগটি মিলাবো এইভাবে। এরপরে এই দাগটি নিয়ে গিয়ে ওই যে এখানে মিলাবো 3 ইঞ্চি যে দাগ মেরেছিলাম সেখানে। এরপরে আমি হালকা হাতে করে নিয়ে গিয়ে দাগটিকে ওই কোনা পর্যন্ত মিলিয়ে দেবো এইভাবে। ভালো করে ফলো করে কীভাবে আমি দাগটি মিলালাম, এইভাবে করে তোমাদের দাগটি মিলাতে হবে। তো দাগটি খুব সুন্দরভাবে হালকা হাতে তোমাদের দাগটি মিলাতে হবে। এবং দাগগুলো যদি তোমাদের ট্যাঁড়া বাঁকা হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা সোজা করে নিবে, বা দাগগুলো ভালো করে ডবল করে হাত বুলিয়ে নিবে, দাগগুলো যেন ভালোভাবে বোঝা যায় এবং দাগগুলো এঁকা বাঁকা না হয়ে থাকে, সেই জন্য তোমাদের দাগগুলোকে ডবল করে মেরে নিতে হবে। এরপর কি করবে, এই যে ভালোভাবে দাগগুলো মেরে নিবে তোমাদের কাটার সুবিধার্থের জন্য, যেন কাটতে সুবিধা হয় সেই জন্য তোমরা দাগগুলোকে ভালো করে মেরে নেবে। তো দেখতে পাচ্ছ আমার দাগ মারা কমপ্লিট। এবার তোমাদের স্কেলটা আমি বসিয়ে দেখাবো। সেম দেখো একই রকম হয়েছে। আমি কিন্তু স্কেলটা একবারও ওখানে বসাইনি, তোমরা প্রথম থেকে দেখেছো আমি স্কেলটা একবারও বসাইনি। তো দেখলে সেম প্রসেসে একদম সেমভাবে স্কেলটা কিন্তু মাপের মাপ হয়ে গেছে। ভালো করে তোমরা দেখো, এই যে একদম সেম সেম হয়েছে। তোমাদের যদি বিশ্বাস নয় আমি তোমাদের আরও কাছে করে দেখাচ্ছি স্কেলটা। দেখো আমার স্কেলটা কিন্তু একবার আমি নিয়ে নিই, কিন্তু দাগ যখন মারে তখন দেখতে পাচ্ছ আমরা সেম সেমভাবে কিন্তু স্কেলের মাপটি করতে পেরেছি। এরপরে কি করব, এরপরে এই যে সাইডগুলো কেটে নিব, এইভাবে করে বাকি অংশগুলো কেটে নিব। তো আমি দেখতে পাচ্ছ আমি বাড়তি অংশগুলোকে কেটে নিচ্ছি। তো কেটে নিয়েই কিন্তু কাজ শেষ না, আরও কিন্তু কাজ আছে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, তাই পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। বাকি কাজটা কিন্তু তোমাদের শেষের দিকে আছে, ঠিক ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আমি, তো ভিডিওটি স্কিপ করবে না। আর এরপরে তোমরা কি স্কেল কাটিং দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবে, এবং কে কে স্কেলটা কাটিং করতে পেরেছো সেটাও কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে। তো আমার স্কেলে যে বাকি যে বাড়তি কাইগুলো ছিল কাগজগুলো, সেগুলো কিন্তু কাটা প্রায় কমপ্লিট। এরপরে তোমাদের আসল কাজটি দেখাবো।
আসল কাজটিকে এই যে দেখতে পাচ্ছ আমি স্কেলটা এবার বসিয়ে দেখাবো তোমাদের এখানে। তো দেখতে পাচ্ছ সেম সেম কিন্তু স্কেলটা আমাদের কাটিং করা হয়ে গেছে। তাই তোমাদের যদি স্কেলটা হাতে না থাকে তাও তোমরা সেম প্রসেসে এই স্কেলটা কাটিং করতে পারবে। এরপরে যে কাজটি আছে সেই কাজটি তোমাদের আমি সব থেকে যেটা জরুরি সেটা দেখাবো। এবার এই কাগজটি কী করবে, এইদিকে তোমরা আঠা দিয়ে ভালো করে আঠা দিয়ে নিবে, ঠিক আছে। দিয়ে একটা মোটা পেপারের ওপরে, আর্ট পেপার বা মোটা একটা পেপারের ওপরে তোমাদের কি করতে হবে, এই যে কাটিং যে কাগজটি আছে সেই কাটিং কাগজটি বসাতে হবে। একটু মোটা কাগজ দেখে তোমাদের, মোটা কার্টনের কাগজ বা কোনো একটা মোটা কাগজে, আমি আর্ট পেপারে করেছি এটা। তো এই যে এইভাবে করে আমি কি করব, বসিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে বসাচ্ছি, এভাবে কিন্তু তোমাদের বসিয়ে নিতে হবে আঠা দিয়ে, তাহলে কিন্তু কাগজটা শক্ত হয়ে যাবে এবং স্কেলের মতো হবে। মোটা পেপার দিয়ে করবে তোমরা, তাহলে কিন্তু এটা পুরো স্কেলের মতো ব্যবহার করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ সেম কিন্তু হয়েছে, একটু এদিক ওদিক হয়নি, পুরো সেম সেম। তোমরা স্কেলটি একদম সেম সেম নিজেই তৈরি করতে পারবে, কোনো টাকা খরচ বাদ দিয়ে তোমরা ঘরে বসে কিন্তু এই স্কেলটি তোমরা করতে পারছো। তাও একদম একদম সেম টু সেম সেই রকমভাবে যেরকমভাবে আছে সেরকমভাবে। তো দেখতে পাচ্ছ আমি এবার কী করব, বাড়তি যে কাগজগুলো আছে সে বাড়তি কাগজগুলোকে কেটে নিব। তো এই সাইডে কিছুটা বাড়তি কাগজ আছে, এই সাইডের বাড়তি কাগজটিকেও আমি কি করব, ফ্রেশ করে কিন্তু কেটে নিব, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কীভাবে কাটছি, এভাবে কিন্তু তোমাদের কেটে নিতে হবে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং এই স্কেলটি কে কে কাটিং করতে পারছো সেটাও আমাকে বলবে এবং কোন জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে সেটা বলবে, তাহলে তোমাদের আমি বুঝিয়ে বলতে পারবো এরপরে। তাহলে তোমাদের বুঝতে বা কাটিং করতে অনেকটা সুবিধা হবে। কোন জায়গাটা বেশি অসুবিধা হয়েছে বা কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে স্কেল কাটিংয়ের সেটা অবশ্যই আমাকে জানাবে। এরপরে কি করবো, আমি মার্কার দিয়ে ছোটো ছোটোভাবে এভাবে দাগ দিয়ে নেবো, তাহলে স্কেলটা দেখতে খুব সুন্দর দেখাবে এবং তোমাদের কি বলো তো স্কেলটা তোমাদের কেউ দেখে বুঝতেই পারবে না যে এই স্কেলটা হয়তো হাতে তৈরি করা। তো দেখতেই পাচ্ছ আমি সেম কিন্তু ভাবে একইভাবে কিন্তু দাগ মেরে নিয়েছি। তো স্কেলটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো কার কার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরপরে কি স্কেল তোমরা কাটিং দেখতে চাও সেটাও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।